আমি বলি আমি আগেও বহুবার বলেছি এখন আবারও বলি আওয়ামী লীগ একটা বড় দল অনেক বড় দল কত বড় দল আমি বোঝাই আপনাকে একটু একটা ছোট্ট দিয়ে বোঝাই আমি বাংলাদেশের ইতিহাসে চারটা নির্বাচনকে ভালো নির্বাচন বলি কারণকে আমি ভালো নির্বাচন বলি আর বাকিগুলিকে আমি নির্বাচনই বলি না আগেও না জিয়া নির্বাচন এসাদে নির্বাচন কোনগুলি এবং বঙ্গবন্ধু নির্বাচন যেটা করছিল ওইটাও না ভারতের ওইগুলো আমি কোনো নির্বাচনী মনে করি না এই চারটা নির্বাচনকে আমি ভালো নির্বাচন বলি এই চারটা নির্বাচনের মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করেছে দুই এক সালে সেই নির্বাচনে তারা তিনশো আসনের মধ্যে মাত্র বাষট্টিটা আসন পেয়েছিল ভোট পেয়েছিল শুধু জানেন ভোট পেয়েছিল দুই কোটি তেইশ লাখ পঁয়ষট্টি হাজার আরো কিছু আছে ভাঙনাচড়া ওটা মনে নাই ওই নির্বাচনে বিএনপি ভোট পেয়েছিল কত দুই কোটি আঠাশ লক্ষ সামথিং আওয়ামী চেয়ে মাত্র পাঁচ লাখ ভোট বেশি পেয়েছিল বিএনপি এটা বিএনপি একা না বিএনপি জোট সহ কি একশো বিরানব্বইটা আসন এটা হয় এই নির্বাচনের হয় আচ্ছা আমি বিএনপি নিয়ে আলোচনা করছি না আলোচনা করছি আওয়ামী লীগ এটা আওয়ামী সবচেয়ে খারাপ মানে আওয়ামী যখন খুব খারাপ করে তখনও সোয়া দুই কোটি ভোট পায় মাথায় দেখেন কিন্তু আচ্ছা ধরলাম এই পনেরো বছরের দুঃশাসনে খারাপ মানুষ আওয়ামী লীগকে আরও বেশি ঘৃণা করে ধরলাম এখান থেকে আপনি ফিফটি পার্সেন্ট বাদ দেন ফিফটি পার্সেন্ট ও তো ভাই এক কোটি লোক থাকে এক কোটি লোকের আপনি ফুঁদিয়ে দেবেন আসিফ মোহাম্মদ সজিব ভুইয়া ওনার ফুয়ে এত শক্তি এক কোটি লোকেন আওয়ামী লীগ বট গাছ আওয়ামী লীগকে টান দিয়ে উঠানো যায় না এটা একটা এত পুরনো একটা দল তিন পুরুষের দল আওয়ামী দাদা আওয়ামী লীগ ভাই বাবা আমলীগ করে ছেলে আওয়ামী করে তার যে সন্তান এখনো হয় নাই হবে সেও ছাত্রলীগের নাম লেখায় রাখছে এটা হলো আওয়ামী লীগ ইচ্ছা করলেন ওই আসিফ মাহমুদ সজিদ ভূয়া উনি বললেন যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন করে দিবেন এত সোজা অবাস্তব চিন্তা ভাবনা না। আওয়ামী লীগ কি জিনিস এটা উনি আওয়ামী লীগের মতো দল এত বড় দল সারা সমস্ত ইনস্ট্রুমেন্ট তার পাশে ছিল রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান তার সঙ্গে ছিল সে দুই হাজার নয় সালে হিজবু তাহমিলকে নিষিদ্ধ করছিল পারছে

জনগণ যখন কোন রাজনৈতিক শক্তিকে প্রত্যাখ্যান করে তখন সে নিষিদ্ধ হয় আপনি মরে টান বটগাছকে টানো যায় না আপনি করতে চান তারা আরো শক্তিশালী হয়ে ওঠে কারণ কি হয় তখন আওয়ামী লীগে যা আছে যেদিকে ডালপালা সবাই একত্র হয়ে যায় যে জিনিসটা জামাতের ক্ষেত্রে হয়েছে যে জিনিসটা হিজবুতাহের ক্ষেত্রে হয়েছে ওনাদের অভিজ্ঞতা কম এই জন্য এগুলি বলে এক ধরনের আমোদ অনুভব করে এবং মনে মনে ভাবে আমি এখন ক্ষমতায় আছি সারা জীবন ক্ষমতায় থাকি আগে বলেছি কিন্তু বাংলাদেশ ছয় ঋতুর দেশ ভাই ছয় ঋতুর দেশ বর্ষায় কেউ টের পায় না যে শীতকালে কেমন ঠান্ডা ছিল টের পাওয়া যায় না ওনাদের অবস্থা এরকম এত